হ্যাঁ, লেবু পিনিক।
লেবু পিনিক,
তাহলে কয়টা লেবু তুলি? হ্যাঁ, বড় বড় দেখে গাছ থেকে বড় বড় কয়টা লেবু নিয়ে লেবুর পিনিক করব, লেবু মাখা বানাবো আর কি। তুফান হচ্ছে, ঝড় তুফান। এদিকে অনেকগুলা ধরেছে, পুরো গাছে লেবু ভর্তি। যেটা বড় এটা একটু নিই। কি খাবা?
লেবু পিনিক।
যে বাতাস, দেখুন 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 বাতাস। চলো গাছ থেকে লেবু তুলি। তো দুটা ছিললাম এখন বড় বড় দেখে।
আন্টি লেবু পিনিক করেন
তো নিছি তো দুইটা, দুইটা দিয়ে হবে না?
না?
কি আরো দুইটা নি? হ্যাঁ দুইটা দিয়ে হবে। হ্যাঁ দুইটা নিছি।
মানান দুটা দিয়ে বানান।
তুমি এরকম ঝড় বৃষ্টি তুফানের জার্সি পরছো কেন?
আম্মা আবার বানান।
লেবুগুলোকে গোল গোল করে কাটতে হবে, একদম চিকন চিকন করে, মোটা করে কাটলে ভালো হবে না। অনেকে উপরের খোসাটা ফেলে দেয়, উপরের খোসাটা রাখলে ভালো, উপরের খোসাটাতে ভিটামিন আছে। আর অনেকে উপরের খোসাটা ফেলে এরকম চাক চাক করে কাটে, কিন্তু আমি সবসময় উপরের খোসাটা নিই। দেখুন হঠাৎ করে আমি লেবু তুলে গাছ থেকে ছিঁড়ে আনলাম, হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। এখন হচ্ছে বিকাল টাইম, আসরের আজান দিল, এই টাইমে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। দেখুন একদম চিকন চিকন করে কাটা হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি প্রথমে একটা প্লেটে চারটা শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলোকে একটু তেলে ভেজে নিয়েছি, তারপরে সামান্য লবণ দিয়ে এগুলোকে একদম মিহি করে নিচ্ছি। লবণ দিলে এগুলো একদম গুঁড়ি হয়ে যায়, লবণ ছাড়া তো গুঁড়ি হতে চায় না, সেজন্য এগুলো গুঁড়ি করার সময় সামান্য লবণ দিবেন, একদম ইয়া হয়ে যাবে, মিহি হয়ে যাবে। আমি এখানে লবণ দিয়েছি, লবণ, শুকনা মরিচ, লেবু কেটে রেখেছিলাম চিকন চিকন করে লেবু, তারপর হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল, এগুলা দিয়ে সামান্য করে মাখিয়ে নিতে হবে। লবণ একটু কম হলে লবণ আর একটু দিবেন। এই লেবু মাখাটা আমার ছেলের অনেক পছন্দ, সে প্রায় সময় বলবে যে আম্মা গাছ থেকে একটু লেবু আনো, লেবু আনো, আমাকে লেবুর পিনিক বানিয়ে দাও, লেবু মাখা বানিয়ে দাও। ওর থেকে নাকি অনেক মজা লাগে। আসলে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। যারা ঝাল কম পছন্দ করেন তারা এই শুকনো মরিচ দিতে হবে না, সামান্য লবণ, সামান্য সরিষার তেল আর একটু হালকা চিনি দিবেন। চিনি দিলে স্বাদটা একটু বাড়বে।
এগুলা দিয়ে মাখিয়ে ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এর অনেকের খাওয়া দাওয়ার রুচি থাকে না, এভাবে লেবু মাখা বানিয়ে খাবেন, দেখবেন একদম খাওয়ার রুচি চলে আসবে। দেখুন সবাই অনেক মজা করে খাচ্ছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে দেখবেন, তারপরে বুঝতে পারবেন এই লেবু মাখাটা কত মজা। আজ এ পর্যন্তই, পরবর্তী আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।